নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং কিছুটা হলেও সংসার থেকে টাকা পয়সা ঠিক সাশ্রয় করতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। তো আমরা যখনই চিকেন কিনে আনি, তো আনার পর কি করি, অনেকটা বেশি করে কিনে আনি। আনার পর আমাদের যতটা প্রয়োজন হয় সেই ততটা আমরা রান্না করি, আর এক্সট্রা যেটুকু থাকে, অনেক সময় কি হয় আমরা চিকেনের অন্য অন্য কিছু রেসিপি তৈরি করি, তার জন্য কিছুটা চিকেন তুলে রাখি। যেমন পাকোড়া করি অথবা মোমো করি, তখন কিছুটা সলিড পিস আমরা তুলে রেখে দিই, রেখে আমরা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই। বন্ধুরা, ডিপ ফ্রিজের মধ্যে চিকেন যদি আমরা রেখে দিই, দেখবেন অনেক সময় সেই চিকেনগুলো না পুরো বরফ হয়ে যায়, পুরো জাম হয়ে যায়। তো যখনই এরকম বরফ হয়ে যায়, সেইটাকে আবার বরফ ছাড়াতে হবে, আবার এক্সট্রা করে খাটনি খেটে সেটা বরফ ছাড়িয়ে তারপর রেসিপিটা তৈরি করতে হবে। তো বন্ধুরা, আমরা এমন উপায় অ্যাপ্লাই করব যার ফলে আমরা ফ্রিজের মধ্যে যদি চিকেন রেখে দিই, সেক্ষেত্রে চিকেন কিন্তু বরফ জমাট বাঁধবে না। তার জন্য একটু সর্ষের তেল অথবা রিফাইন্ড তেল, যে কোনো তেল আপনারা দিয়ে দিতে পারেন। এইভাবে তেলটা মাংসের মধ্যে দিয়ে সেই মাংসগুলোকে এরকম হাতের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে পুরো মাংসটা, আমি এখানে কিন্তু পুরো মাংসটাই দেখিয়ে দিচ্ছি, আপনারা যতটুকু ফ্রিজে রাখবেন চিন্তা করছেন ঠিক ততটুকু মাংসের মধ্যে এইভাবে একটু সাদা তেল অথবা সর্ষের তেল এইভাবে দিয়ে হাতের সাহায্যে চারিদিকে মাখিয়ে দেবেন, মাংসের মধ্যে মাখিয়ে তারপর যে কোনো একটা পাত্রের মধ্যে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবেন, অথবা এয়ারটাইট কোনো কন্টেনারের মধ্যে সেই চিকেনগুলোকে রেখে দিতে পারেন। এইভাবে রাখার পর দেখবেন বন্ধুরা, এই চিকেনগুলোকে যখন ফ্রিজের মধ্যে রাখছেন, মানে ডিপ ফ্রিজে রাখছেন, চিকেন থেকে কিন্তু কোনো বরফ জমাট বাঁধবে না। আপনাদের প্রয়োজন মতো নেক্সট দিন যখন চিকেনগুলোকে বের করছেন তখন চিকেনের আর কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বেশ কিছুটা শুকনো লঙ্কা। তো আমরা বাজার থেকে যখনই এরকম শুকনো লঙ্কা কিনে আনি, আনার পর বেশি করে এনে আমরা বাড়িতে রেখে দেওয়ার চেষ্টা করি। এবারে রাখলে কি হয়, অনেকটা সময় দেখবেন সেই লঙ্কা না ভেতর থেকে ফাঙ্গাস লেগে যায়, পুরো কালো কালো ছাই ছাই মতো হয়ে যায়। তো একটা লঙ্কা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভেতরের অবস্থাটা কেমন হয়েছে। তো এইভাবে যদি কালো কালো হয়ে যায়, এই ফাঙ্গাস লাগার পর এই ধরনের যে লঙ্কাগুলো আমরা কিন্তু কেউই খেতে চাই না। তো অনেকটা টাকা পয়সা খরচা করে কিছু কিনে সেটা যদি নষ্ট হয় তখন কিন্তু বড্ড গায়ে লাগে। তাই এই লঙ্কার মধ্যে ফাঙ্গাস যাতে না লাগে আর লঙ্কা বেশি করে এনে আমরা কিভাবে সংরক্ষিত করে রাখতে পারি তারই কিন্তু ছোট একটা টিপস আজ অ্যাপ্লাই করব। প্রথমত লঙ্কাগুলোকে একটু রোদে দিয়ে আপনারা গরম করে নিতে পারেন, তাহলে ভালো হবে। আর যদি সেটা না পারেন সেক্ষেত্রেও যদি শুকনো লঙ্কার মধ্যে এরকম 2-4 ফোঁটা সর্ষের তেল দিয়ে দিতে পারেন। সর্ষের তেলটা পুরো লঙ্কার মধ্যে এভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে লঙ্কাটার মধ্যে শুকনো লঙ্কা মিশিয়ে তারপর যদি যে কোনো একটা প্লাস্টিক অথবা যে কোনো কন্টেনারের মধ্যে, এয়ারটাইট কন্টেনারের মধ্যেও যদি এটাকে গুছিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু লঙ্কাগুলো অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে, তাড়াতাড়ি ফাঙ্গাস লাগবে না, নষ্ট হবে না। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষার সময় কিন্তু লঙ্কা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, তাই এই টিপসটা অ্যাপ্লাই করবেন। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমরা লঙ্কা খেতে সবাই পছন্দ করি। শুকনো লঙ্কার টেস্ট কিন্তু একটু অন্যরকমই হয়। তরি তরকারির মধ্যে শুকনো লঙ্কার টেস্ট না আমাদের ভীষণ ভালো লাগে, কিন্তু বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, বয়স্ক থাকে, তারা দেখবেন শুকনো লঙ্কার প্রচুর ঝাল, সেই ঝালটা ওরা সহ্য করতে পারে না। তাই আমরা কি এমন উপায় করব যার ফলে শুকনো লঙ্কার যে একটা স্বাদ, সেই স্বাদটাও তরকারিতে আসবে, আবার বাচ্চা অথবা বয়স্কদের কোনো সমস্যাও হবে না। তার জন্য কি করতে হবে, লঙ্কাগুলোকে আমরা যদি এইভাবে কেটে নিতে পারি, কেটে লম্বা করে চিড়ে নেব। শুকনো লঙ্কাগুলোকে চিড়ে এর মধ্যে যতটা দানা আছে সেই দানাগুলোকে যদি আমরা রিমুভ করে দিতে পারি এখান থেকে, মানে দানাগুলোকে পরিষ্কার করে তারপর এই শুকনো লঙ্কাগুলোকে বিভিন্ন তরি তরকারির মধ্যে ফোড়নে দিতে পারি, তাহলে দেখবেন সেই লঙ্কার, শুকনো লঙ্কার যে টেস্ট, সেই টেস্ট আমাদের তরকারির মধ্যে কিন্তু চলে আসবে। আবার এই লঙ্কার দানা যেহেতু নেই, সেই কারণে কিন্তু যে প্রচুর ঝাল হয় তরকারিটা, সেই ঝালও হবে না। তো বাড়িতে বয়স্ক হোক, ছোট বাচ্চা হোক, সবাই কিন্তু এই লঙ্কাগুলোর তরকারি খেতে পারবে খুব সহজেই, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি এই লঙ্কার এই দুটো টিপস আপনাদের অনেকটা কিন্তু কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো কোন পর্যন্ত আমার ভিডিও পৌঁছাচ্ছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। এখানে আছে একটা জার অথবা এই ধরনের যে কন্টেনারগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখবেন এর ঢাকনাটা না লুজ হয়ে যায়, মানে আটকাতে চায় না, টাইট হয় না। আবার অনেক সময় দেখবেন এই ধরনের কন্টেনারগুলো এয়ারটাইট না হওয়ার কারণে এর ভেতরে যে খাবারগুলোকে আমরা রাখি সেই খাবারগুলো তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়, বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। তো আমরা কি উপায়ে এই কন্টেনারগুলোকে এয়ারটাইট করে নিতে পারবো, আবার যদি ঢাকনাটা ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে ঢাকনাটা টাইট করে নিতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা সেলুটেপ। তো সেলুটেপ সরু যে ছোট যে সেলুটেপগুলো আছে ওগুলো নিলে ভালো হয়। আমার কাছে যেহেতু বড় ছিল এই জন্য সেই বড় সেলুটেপটা আমি এইভাবে বের করে লম্বা করে চিড়ে নেব। লম্বা করে চিড়ে তাহলে কিন্তু সরু হয়ে যাচ্ছে। আপনাদের কাছে ছোট যে সেলুটেপগুলো আছে ওইগুলো হলে কিন্তু বেটার হবে জিনিসটা। তো এইভাবে আমি সেলুটেপগুলোকে লম্বা করে সরু করে চিড়ে নিচ্ছি। চিড়ে নেওয়ার পর এটাকে কি করব, ঠিক ঢাকনার যে মুখটা, মানে এই ঢাকনাটার মধ্যে আমরা যদি এই সরু করে কাটা সেলুটেপটা লাগিয়ে দিতে পারি, কিভাবে লাগাবো, ঠিক এই যে যেখানে প্যাচ লাগে সেই প্যাচ লাগার জায়গাটার মধ্যে এইভাবে পুরো এই যে কৌটার মুখের গায়ে যদি আমরা এই সেলুটেপটা লাগিয়ে দিতে পারি, এইভাবে 2 থেকে 3 বার কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে টেপটা লাগিয়ে দেবেন। তাহলে কি হবে, আমাদের এই ধরনের যে জারগুলো দেখবেন অনেকটা এয়ারটাইট কন্টেনারে পরিণত হবে। আর মুখটা যদি ঢিলা থাকে যাদের, তাদের কিন্তু মুখটা টাইট হয়ে যাওয়ার কোনো মানে এই যে ঢিল থাকার সমস্যা আর হবে না, মানে টাইট হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে যদি কাজটা করতে পারেন দেখবেন আপনাদের এই জিনিসপত্রগুলো কন্টেনারের মধ্যে ভালো থাকছে। তো আশা করছি বন্ধুরা আমার এই কন্টেনারের এয়ারটাইট করে নেওয়ার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন কোনো কিছু রান্নাবান্না করি, রান্না করার আগে আমরা আলুগুলোকে কেটে রাখতে পছন্দ করি। কেউ বা সেই আলুগুলো কেটে ফ্রিজের মধ্যে রেখে দেয়। আবার অনেক সময় কি হয়, বিভিন্ন তরি তরকারিতে দেওয়ার জন্য অনেকটা করে আলু কেটে ফেলি আমরা। সেই আলুটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আলুটাকে আমরা ফ্রিজেও রেখে দিই। আবার আলুটা কাটলাম, রান্না করতে একটু দেরি হচ্ছে, সেক্ষেত্রে সেই আলুগুলো অনেক সময় কি হয় কালো হয়ে যায়। মানে কাটার সঙ্গে সঙ্গে যদি জল দিয়ে না ধুতে পারি সেক্ষেত্রে আলুগুলো কিন্তু কালো হয়। তো কালো হয়ে গেলে সেই আলুগুলোকে কিভাবে আমরা যাতে কালো না হয় সেই টিপসটা আজ দেখব কি করব আমরা। আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে নিয়ে নেব বেশ কিছুটা জল। এইবার এই যে গামলার মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে বরফ। তো এই যে আমি ফ্রিজ থেকে আইস কিউবগুলো বের করে নিয়েছি, এইবার আইস কিউবগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, জলের মধ্যে আইস কিউবগুলো দিয়ে এই যে ঠান্ডা জলটা এর মধ্যে যদি আলুগুলোকে দিয়ে দিতে পারি তাহলে আলুর মধ্যে যে কালো দাগটা চলে এসছে সেই কালো দাগটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আলুর মধ্যে দাগ লাগার যে একটা মানে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু আর থাকবে না। আলু যদি বেশি করে কেটে ফ্রিজের মধ্যে রাখতে চাচ্ছেন, বেশি কাটা হয়ে গেছে সেটা তরকারিতে লাগাতে চাচ্ছেন না, সেক্ষেত্রেও ফ্রিজের মধ্যে এরকম বরফ দিয়ে কোনো একটা জলের মধ্যে বরফ দিয়ে আলুগুলোকে দিয়ে তবেই কিন্তু ফ্রিজের মধ্যে রাখবেন, তাহলে কিন্তু আলুগুলো কখনোই কালো হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও কিন্তু আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে, পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও আবার দেখা হবে। বাই।